খুদুরগাছিতে হাবিবুর মুদিখানা হোলসেল দোকানের শুভ উদ্বোধন, স্থানীয় ব্যবসায়ীদের স্বস্তি। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের খুদুরগাছি মার্কেটে শুক্রবার শুভ উদ্বোধন হল হাবিবুর মুদিখানা হোলসেল দোকান। ফিতা কেটে এই উদ্যোগের সূচনা করেন বাজারগাঁও ১ নম্বর পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল মাজেদ। সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নুরুল ইসলাম সহ বহু গণ্যমান্য ব্যক্তি। এই দোকানের মাধ্যমে এলাকাবাসী ও ক্ষুদ্র ব্যবসায়ীরা উপকৃত হবেন বলে মনে করছেন অনেকে। এতদিন ধরে যেসব ব্যবসায়ীদের চাল, ডাল, বিস্কুট সহ নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী কিনতে ডালখোলা বা টুঙ্গিদিঘি যেতে হতো, এখন তারা তা নিজের এলাকাতেই সহজেই পাবেন। এতে যেমন সময় বাঁচবে, তেমনি পরিবহন খরচও কমে আসবে। প্রতিষ্ঠাতা হাবিবুর রহমান জানান, আমি দীর্ঘদিন ধরেই ভাবছিলাম গ্রামের মানুষ যাতে সহজে ও সাশ্রয়ে হোলসেল পণ্য পায় সেই ব্যবস্থা করি। আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল। স্থানীয় জনগণ এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এটি গ্রামের অর্থনীতির চাকা ঘোরাতে সাহায্য করবে। এখন দোকানে চাল, ডাল, চিনি, বিস্কুট সহ নানা রকম খাদ্যপণ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যাবে। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরও অনেককে অনুপ্রাণিত করবে বলেই আশা প্রকাশ করছেন স্থানীয়রা।
এটা বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের খুদুরগাছি বাজারে এই দোকান। আজকে আমরা এই দোকানের উদ্বোধন অনুষ্ঠানে এসেছি। খুদুরগাছি হাটে অনেকগুলো মুদিখানার দোকান আছে, কিন্তু এখানে হোলসেল দোকানের অভাব ছিল। এখানকার দোকানদারেরা ডালখোলা, করণদিঘি, টুঙ্গিদিঘি, রসাখোয়া এই সমস্ত জায়গা থেকে হোলসেল রেটে মাল আনে এখানে বিক্রি করে। কিন্তু আজকে আমরা গর্ববোধ করছি যে এই খুদুরগাছি হাটের মতো জায়গাতে আজকে এখানে একটা হোলসেল দোকান, মুদিখানার সমস্ত মাল পাওয়া যাবে। এখানে এলাকার লোকের খুব সুবিধা হবে, এটাই আমরা আশা করছি। আজকে আমরা আনন্দিত আছি এলাকার সব সব মানুষ যে এখানে হোলসেল দোকান ছিল না, এই হোলসেল দোকান হওয়াতে আমরা এলাকার সমস্ত প্রকারের মানুষ আমরা এখান থেকে সুবিধা উপভোগ করব, এটাই আমাদের আশা। দোকান দিয়েছেন হাবিবুর রহমান, খুব ভালো মানুষ। আশা করি সবাই এর সাথে চলতে পারবে। এখান থেকে বিজনেস করার মাইন্ডের মানুষ, বিজনেস আশা করি ভালো করবে।
দাদা, আপনার নাম?
হাবিবুর রহমান।
আচ্ছা, আপনার দোকান এটা?
জি।
আজকে দোকানের উদ্বোধন করলে কি বলবেন?
আমি বলবো, যেহেতু সব এই এলাকার লোক ডালখোলা বা দোমনা মাল কিনতে যায়, হ্যাঁ, এখানে আমরা হোলসেল রেটে মাল দিব, হ্যাঁ, তারপর খুব চিপ রেটে মাল দিব। কেননা এখানে মুদিখানার সমস্ত মাল পাওয়া যাবে। আপনার চাল থেকে নিয়ে চাল, ডাল, আপনার ইত্যাদি অনেক কিছু, বিস্কুট, ডিম, বাচ্চাদের খাবার, তেল, চিনি, লবণ, অনেক কিছুই পাওয়া যাবে। তার আগে বলবো এই জন্য এখান থেকে হোলসেল রেটে মাল নিয়ে যায়। হ্যাঁ, ওরা তো দোমনা বা কোথাও যে নিয়ে আসতো, আমরা ওই দোমনা রেটেই হয়তো মালটা দেবো আর কি, খুব চিপ রেটে দেবো, হোলসেল রেটে।
এখানে এসছেন আমাদের বাজারগাঁওয়ানের প্রধান প্রতিনিধি আব্দুল মাজেদ সাহেব এবং আমাদের নুরুল কাকু, অনেকেই আসেন এখানে।